পঞ্চমী সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি কাশী বোস লেনে। কাশী বোস লেনের এবারের কিন্তু লীলা মজুমদারকে ট্রিবিউট জানানো হয়েছে। তো দেখি কি কেমন মণ্ডপ সজ্জা হয়েছে, কি তাদের এবারে ভাবনা পরিকল্পনা। চলুন, আমরা কাশী বোস লেনের মূল উদ্যোক্তা সৌমেন দাকে পেয়ে গেছি, চলুন কথা বলে নেবো। দাদা, এবছর কি থিম থাকছে, কি চমক আছে দর্শকদের, কি বলবেন?
চমক আর কি, এবারে নীলা মজুমদারকে নিয়ে ভাবনা চিন্তা ছিল। তা ভাবনা চিন্তা করার পরে দেখলাম যে আহ, লীলা মজুমদার এমন একটা গল্পের চরিত্র বা গল্প রচনা করে যে গল্পগুলোর মধ্যে আম, অনেক কিছু মিষ্টতা, অনেক স্বাদ, অনেক হাসি, এসব কিছু খুঁজে পাওয়া যায়। আর এইটা যখন আমাদের প্রথমে ডিজিটাল মার্কেটে ছড়িয়েছে প্ল্যাটফর্মে, তখন পুরো ভাইরাল হয়ে গেছে ব্যাপারটা। আপনাদের লোক জনসংখ্যার উপস্থিতি দেখলে বোঝা যাবে, ভেতরে ঢুকলে আরো বুঝতে পারবেন কি হারে উদযাপন চলছে, কিরকম আনন্দ উৎসব। ভালো লাগবে সবাইকে।
ইউনেস্কো আসলো পরিদর্শন, সে নিয়ে কি বলবেন?
না, ওরা তো they are very much satisfied with the crowd management, facilities giving to the crowd. তাদের কাছে, প্রত্যেকের কাছে ওরা স্যাটিসফাইড, ওরা খুব অ্যাপ্রিসিয়েট করেছে কাজটা দেখেও। দর্শকদের দর্শকরা দেখুন, আমাদের দর্শকরাই হচ্ছে সম্পদ।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
এই সম্পদ যতদিন আমাদের পুজো কমিটিতে থাকবে, আমাদের উত্তরোত্তর বৃদ্ধি হবে। সুতরাং ওনাদের কাছে শুধুমাত্র আশীর্বাদ আর ভালোবাসা কাম্য।
ধন্যবাদ দাদা। কাশী বোস লেন থেকে আমরা সরাসরি তুলে ধরলাম এবারে তাদের ভাবনা পরিকল্পনা এবং মানুষের ভিড়। পঞ্চমীর সন্ধ্যায় সবাইকে আবারও বলি শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। কাশী বোস লেন থেকে রিয়া মন্ডলের report, Smile India News Bangla.